আমার সামনে বসা মুরব্বীরা, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার আড়ালে আছেন মা এবং বোনেরা, সকলকে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে প্রাণ ঢালা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণ ভরে শুকরিয়া আদায় করছি ওই মহান মনিবের, যে মনিব সারাদিনের ব্যস্ততাকে, ক্লান্ত শরীরকে উপেক্ষা করে বাড়িতে বিছানায় ঘুমিয়ে না পড়ে শুনতে এসেছি মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম। যে মনিব আমাদেরকে তৌফিক দিলেন, ওই মনিবের দরবারে আমরা প্রাণ ভরে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। মান্দা থানার ঐতিহাসিক এলাকায় আপনাদের সুনাম আছে, সুখ্যাতি আছে। আল্লাহর প্রশংসা এটা আপনাদের মুখ দিয়ে এটা আওয়াজটা বেমানান। আমরা সমস্বরে একনিষ্ঠভাবে আবারও আল্লাহর দেওয়া জবান দিয়ে তারই প্রশংসা করতে চাই। আমরা সকলে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে বলেন তো ভাই, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম, জোরে বলেন তো কার? আমাকে আপনাকে তৈরি করেছেন কে? আসমানের মালিক জোরে বলেন তো কে? হায়াতের মালিক জোরে বলেন তো কে? দরুদ ও সালাম পাঠাই আমার আপনার কলিজার টুকরা নবী শাহান শাহের রিসালাত, দুই জাহানের মধ্যমণি, সকল নবীদেরও নবী, দুই জাহানের মধ্যমণি, আমার আপনার কলিজার টুকরা নবী, মানবতার একমাত্র মহান দিশারি, সৈয়দুল কান্ডারি, প্রগতির রাহবার, মানবতার মুক্তির মহান দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, শুনতে এসেছি মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলেন তো কোরআনের মালিককে? সকলে বলেন। কোরআন এমন একটা কিতাব, যে কিতাব এটা হলো জিন্দা কিতাব, এর জীবন আছে। এটা কোনো মরা অন্যান্য পাঠ্যপুস্তকের মতো বা অন্যান্য কিতাবের মতো কিতাব নয়। এ কোরআন এমনি এমনি আসে নাই।
এ কোরআন এসেছে, এই চারিদিকে তাকিয়ে দেখেন এখন রাত অন্ধকার, অন্ধকারকে দূর করে দিয়ে আলো যেমন আসে, পরদিন যেমন সূর্য অস্তমিত হলে গোটা এলাকা যেমন আলোকিত হয়ে যায়, অনুরূপভাবে জাহেলি সমাজকে দূর করার জন্যে, আলো আনার জন্যে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? জাহেলি সমাজটা কেমন ছিল? দুইটা প্রথা চালু ছিল, নজর রাখেন, খুব খেয়াল করেন। একটা হলো ব্লাড ফর ব্লাড, আর একটা হলো মাইট is right, জোর যার মুল্লুক তার, আর রক্তের বদলে রক্ত। অবাক হয়ে যাবেন, একটা উট আর একটা ঘাটে পানি খেয়েছে, এই অপরাধে এক নয় দুই নয় চোদ্দ বছর পর্যন্ত যুদ্ধ হয়েছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? প্রিয় বন্ধুগণ আমার, এমন একটা সময় মানবতার নবী কোরআন নিয়ে এসেছিলেন। এমন একটা অন্ধকার এই সমাজে চালু হয়েছিল, পিতা এবং পুত্র, স্বামী স্ত্রী এক জায়গায় বসে মদ খেত। নাউজুবিল্লাহ, আমি যাওয়ার পর বলেন। প্রিয় বন্ধুগণ আমার, অবাক হয়ে যাবেন, উলঙ্গ হয়ে কাবা ঘরকে তওয়াফ করা তারা সোয়াবের কাজ মনে করত। শুধু তাই নয়, আরো অবাক হয়ে যাবেন, রাতের বেলা কাবা ঘর যখন ফাঁকা থাকত তখন বেগানা নারী এবং স্ত্রী, পুরুষ এবং স্ত্রী সেখানে গিয়ে জেনা করাকে সোয়াবের কাজ মনে করত। একদিন একজন মহিলা এবং পুরুষ, নাম ছিল তার, পুরুষের নাম ছিল ইয়াসাক আর মহিলার নাম ছিল নাইলা। এই দুইজন তারা জেনাতে লিপ্ত হয়ে গেছে। জোরে বলেন তো, কাবা ঘরটা কার? আরো সবাই বলেন, কাবা ঘর তার ঘরেই জেনাতে লিপ্ত হয়েছে। আল্লাহর একটা নাম আছে, নাম হলো কাহার, রাগ আছে না নাই? আল্লাহর রাগ হয়ে গেছে, ওই দুইজনকে পাথরে পরিণত করে দিয়েছে। সকালবেলা কাবা আশপাশে লোকজন গিয়ে দেখে এই দুইজন জেনা লিপ্ত অবস্থায় তারা পাথর হয়ে গেছে। এই ঘটনাকেও তারা বরকতপূর্ণ কাজ মনে করেছে। করার পর দুইজনকে ছুটাইছে। ছোটানোর পর একজনকে সাফা পাহাড় আর একজনকে মারওয়া পাহাড়ে পা গেড়ে তাদেরকে পাথরের রূপান্তরিত করেছে, সেখানে পা গেড়ে খাড়া করে দেওয়া হয়েছে। এই সাফা এবং মারওয়া, ইয়াসাক এবং নালায়েতকে তারা ছাই করত এবং তাদেরকে পূজা করাকে বরকতের কাজ মনে করত।
এমন একটা কন্ডিশনের সময়, এমন একটা পরিস্থিতির সময় আখেরি জামানার পাইগাম্বার, আমার আপনার কলিজার টুকরা নবী, এই মানবতার মুক্তির একমাত্র সনদ, মুক্তির একমাত্র কনস্টিটিউশন মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের উপর নাজিল করে দিলেন। বন্ধুগণ আমার, আজকে আমার আলোচ্য বিষয় হলো জিন্দা কোরআন বা জীবন্ত কোরআন অথবা কোরআনের পরিচয়। আজকে আমি আপনাদের সামনে যে সূরাটা থেকে আমরা আলোচনা করতে চাই, সূরার নাম হলো সূরা আহজাব। সূরার নাম কি সকলে বলেন তো? আহজাব। এর অর্থ হলো দল, সাম, পার্টি, দলাদলি, ঐক্য, এই সমস্ত নাম হলো এই সূরার নাম। এই সূরা থেকে আমি একুশ নম্বর পাড়ার তেইশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। নাজিলের প্রেক্ষাপট হলো Tafsir ইবনে কাসির, তাফসিরে তাবারি, তাফসিরে কুরতুবি এর বর্ণনা অনুযায়ী আবু সাইদ ইবনে মুআজ নামের একজন সাহাবী বদর প্রান্তরে অংশগ্রহণ করতে পারে নাই। এই আফসোসে বদর প্রান্তরের সকল সাহাবীকে যখন জান্নাতি হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফিকেট দিয়ে দিলেন তিনশো তেরো জনকে, ঠিক এই সময় এই সাহাবী মনে করলেন, আহারে, আমি তো দুনিয়ায় জান্নাতি হিসাবে ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিতে পারলাম না, কাজেই আজ সামনে যদি এখন কোনো যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয় আসে, সবার আগে সেখানে আমি জান প্রাণ দিয়ে যুদ্ধ করব। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, অন্য বর্ণনা এসেছে আনাস ইবনে নজর বদর প্রান্তরে উপস্থিত হতে না পেরে উনি উহুদের যুদ্ধে শাহাদত বরণ করলেন, তার শানে এই আয়াতটা নাজিল হয়েছে। শানে নজুলের পর আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত অর্থে চলে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযিরু ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকার কোরআনের মশাল হাতে গোটা bangladesh যিনি পদচারণা করে থাকেন, আমাদের সকলের ওস্তাদ, আমার প্রিয় বড় ভাই, আপনাদের কুসুম্বা জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ মুস্তফা আল আমিন সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতের মধ্যে বারাকা দান করুন। সকলে বলেন। আলোচনায় যায় নাকি ভাই? একটু আগে আসেন, আগে। জি, সূরা আহজাবের এই আয়াতটা নাজিল হইছে ওহুদ প্রান্তরে। আজকে আমার আলোচনার বিষয় হলো কোরআন হলো জিন্দা কোরআন। মনে রাখেন, এই কোরআন এমন একটা কিতাব, অন্যান্য কোনো কিতাবের মতো এটা কিতাব নয়। এমনকি অসংখ্য নবী রাসূল এই জমিনের উপর এসেছে, তাদেরকেও কিতাব দেওয়া হয়েছে, সহিফা দেওয়া হয়েছে। এক নয়, দুই নয়, একশো তেরোটা সহিফা। এই সব সহিফাগুলা একবারে নাজিল করা হয়েছে। পাঁচ মিনিট অথবা সাত মিনিট অথবা দুই মিনিট অথবা কয়েক সেকেন্ড নাজিল করা হয়েছে। কিন্তু কোরআন এমন একটা কিতাব, এটা পাঁচ মিনিট, সাত মিনিট, এক মিনিট, দুই মিনিটে নাজিল করা হয় নাই, বরং বারে বারে থেমে থেমে তেইশটা বছরে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার, দুই হাত টান টান করে বলেন আল্লাহু আকবার। প্রাণের বন্ধুগণ আমার, বদর প্রান্তরে কি আল্লাহু আকবার আসতে হয়েছিল না জোরে হয়েছিল? ওহদ প্রান্তরে আল্লাহু আকবার আসতে হয়েছিল না জোরে হয়েছিল? আযাবের প্রান্তরে আল্লাহু আকবার আসতে হয়েছিল না জোরে হয়েছিল? এই অতি সম্প্রতি ঢাকার রাজপথেই আল্লাহু আকবার যদি আসতে হতো, তাহলে সেই জাহেলি সমাজের কর্ণধার এই ডাইনি bangladesh থেকে ইন্ডিয়ায় পালাতো না। কথা বলেন ঠিক কিনা? তেলাওয়াত হবে আর আল্লাহু আকবার বলবেন। আপনি জেনে বলেন আর না জেনে বলেন, আল্লাহু আকবার একবার বলবেন, আশিটা সোয়াব আপনার আমল নামায় যোগ করবেন তিনি। জোরে বলেন তো তিনি কে? হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন।
ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ, যতগুলা কিতাব অতীতে এসেছে সবগুলা হলো সহিফা, এক নয় দুই নয়, মাত্র এক মিনিট অথবা দুই মিনিটে নাজিল করা হয়েছে। কিন্তু এই কোরআনুল হাকিম এমন একটা কিতাব যেটা এক মিনিট বা দুই মিনিটে নাজিল করা হয় নাই। এই জমিনের উপরে আসমানের নিচে এই সুন্দর সুন্দর মানুষগুলাকে হাত ধরে ধরে জান্নাতে নেওয়ার জন্য এক নয় দুই নয় তেইশটা বছরে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ, তেইশটা বছর লাগলো। কোন কারণে? যুগটা ছিল জাহেলি যুগ, যেখানে নারীরা উলঙ্গ হয়ে কাবাঘর তোয়াফ করত। কোনো মহিলা যদি স্বামী মারা যেত, ওই মহিলাকে ডেকে সমাজের লোকেরা আগুন লোহা তাতিয়ে লোহাটাকে মুখে সেঁকা মারত, যাতে ওই মহিলাকে কেউ বিয়ে না করতে পারত। ঠিক এই সময় আমার আপনার কলিজার টুকরা নবী ধ্যানে মগ্ন হলেন গারে হেরাই। প্রভু, এই জমিন যেহেতু আপনার, আসমান বানাইছেন আপনি, জান্নাত আপনার, ফেরেশতা আপনার, সবগুলা সৃষ্টিকুল আপনার। কারণ এই সমাজের মানুষকে বিগত পনেরোটি বছর আমিও চেষ্টা করেছি হিলফুল ফুজুল দ্বারা এই মানুষকে সভ্য করার জন্য, কিন্তু ওরা না, ওরা খুন, রক্তপাত, জেনা, ব্যভিচার, মাস্তানি, টেন্ডারিতে লিপ্ত। এই মানুষকে আমি নবী নিজেই এদেরকে হেদায়েতের পথে আনতে পারলাম না। কাজেই যেহেতু আসমান তোমার, মানুষ বানাইছেন আপনি, জমিন আপনার, এমন একটা বিধান, এমন একটা নিয়ম, এমন একটা আইন দিন, যে আইনে চললে আমি নিজে সহ সকলকে পরিচালিত করলে এই মানুষ অন্ধকার থেকে আলোর দিকে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তার দিকে আনা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দাওয়াত শুরু হয়ে গেল। এটা হলো জিন্দা কোরআন। প্রবণ সম্মানিত বন্ধুগণ আমার, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। অতীতের যত নবী রাসূল এসেছে, সব নবী রাসূলকে প্রথমে দাওয়াতি কাজ করার পর সেই উম্মতেরা যদি কথা না শোনে তাহলে তাদেরকে আযাব গজব দিয়ে ধ্বংস করা হয়েছে। কিন্তু আযাব গজব দেওয়ার আগে তাদেরকে মুআজিজা দেওয়া হয়েছে।
মুজিজা না মানলে, নবীকে না মানলে, আল্লাহকে না নামলে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু এটা এমন একটা কিতাব কোরআন, এটা হলো জিন্দা মুজিজা। এটাকে কেউ যদি না মানে তাহলে তাৎক্ষণিক ধ্বংস করে দেওয়া হয় না, কারণ এটা নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালামকে যে মুজিজা দেওয়া হয়েছিল, এই মুজিজার নাম ছিল লোহা। দাউদ আলাইহিস সালাম কোন লোহা যদি এইভাবে বিসমিল্লাহ বলে ভাঁজ করতেন, মমে যেমন আগুন দিলে টপ টপ করে গলে গলে খসে পড়ত, দাউদ আলাইহিস সালামের লোহা এইভাবে টপ টপ করে জমিনে ভাঁজ হয়ে খসে পড়ত। দাউদ আলাইহিস সালাম নাই, কিন্তু তার মুজিজাও নাই। আগুন ছাড়া আজ পর্যন্ত কেউ লোহাকে ভাঁজ করতে পারে না। বন্ধুগণ আমার, ঈসা আলাইহিস সালামকে মুজিজা দেওয়া হয়েছিল, জন্ম থেকে অন্ধ কোনো রোগীকে যদি বিসমিল্লাহ বলে চোখে হাত দিতেন, জন্ম থেকে অন্ধ রোগী বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে ভালো করে দিতেন। জোরে বলেন তো তিনি কে? প্রাণের বন্ধুরা আমার, কান লাগান। মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল লাঠি। এমন একটা লাঠি দেওয়া হয়েছিল, এইরকম ঘুটঘুটে অন্ধকারে যখন এই লাঠিটা বগল থেকে বের করে সামনে ধরতেন, হাজার পাওয়ারের চাইতে ওই লাঠিতে আলো বেশি হয়ে যেত। মুসা আলাইহিস সালাম নাই, কোনো কারেন্টের চার্জার ছাড়া কেউ লাঠিও আজকে লাইট বানাতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? প্রাণের বন্ধুগণ আমার, যে মানুষগুলো স্বামী মারা গেলে সেকা দেওয়া হতো স্ত্রীকে, যে মানুষগুলা আজকে কাবা ঘরে উলঙ্গ হয়ে তোয়াব করত, তারা সবের কাজ মনে করত, এমনকি কাবা ঘরে জেনা ব্যভিচারে লিপ্ত হতো, সেই মানুষগুলা আজকে সুন্দরী রমণী কোরআন আসার সঙ্গে সঙ্গে একটা সুন্দরী রমণী যদি ছানা থেকে হাজার আল মাউত পর্যন্ত একা হেঁটে যেত, জেনা ব্যভিচার তো দূরের কথা, তার দিকে চোখ তুলে তাকানোর সাহস পর্যন্ত কারো ছিল না। এটা হলো জিন্দা কোরআন। প্রিয় বন্ধুগণ আমার, জিন্দা কোরআন তো মুখে বললে হবে না। নবী যখন কোরআন পেলেন গারে হেরায়, উনি ঝাঁপিয়ে পড়লেন দাওয়াতি কাজে। ঝাঁপিয়ে পড়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, ওসমান, খাব্বাব, বেলাল, খোবাইব, আম্মার, ইয়াসার, খাদিজা, এই জাতীয় জাদ্রেল জাদ্রেল কিছু সাহাবা যখন নবীর কাছে হাতে হাত রেখে ঈমান আনলেন, তখন নবী কোরআন থেকে কিছু কথাবার্তা বললেন, আল্লাহ প্রদত্ত নাজিল হওয়া কোরআন থেকে, যেটা জিন্দা কোরআন। এই কোরআনের যে জান আছে, এই কোরআন যে একটা পরিচয় আছে, এটা জিন্দা কোরআন প্রমাণ করার জন্য যথেষ্ট। যেমন একটা আয়াত নাজিল হয়ে গেল, আলিফ লাম মিম গুলেবাতের রোম। আলিফ লাম মিম, এই রোমটা মুসলমানদের আওতায় চলে আসবে। আলহামদুলিল্লাহ বলবেন না? সমস্ত কোরআন, যেখানে একটা সাহাবীর খাবার পর্যন্ত কোনো ব্যবস্থা নাই, খুব কান লাগান, যেখানে খাব্বাব বেলায়েল মার খায়, খুবায়েব মার খায়, আম্মার ইবনে ইয়াসারকে হত্যা করা হলো, যেখানে খুবায়েবকে গাছের সাথে লটকানো হলো, জমিনের উপর পা ফেলার পর্যন্ত কোনো জায়গা নাই। ঠিক এই সময় মক্কার জামানার তদানীন্তন সনে সমস্ত পৃথিবীর লোক একদিকে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে, তিনি প্রচার করতে থাকলেন, এটা হলো জিন্দা কিতাব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন বিধিবিধান ছাড়া কারো আইন বিধিবিধান এই জমিনে চলবে একটা লোক সাথে নাই, অথচ বলছে গুলিবাতুর রোম।